পৃথিবীতে একটা নিয়ম আছে, একটা রুলস আছে। অর্থাৎ আপনি যে কাজটা করবেন, আপনি জীবনে যেটা চাইবেন সেটা কিন্তু পারবেন হতে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা খাটে। কিন্তু এই নিয়মটাকে আমরা কিন্তু অনেকে বুঝি না বা বুঝতে চাই না, বা আমরা কিন্তু এটাকে মানি না, তুড়ি মেরে উড়িয়ে দিই, ভাবি এগুলো ফালতু ফালতু কথা। এই নিয়মটাকে বলা হয় Law of Attraction, অর্থাৎ আকর্ষণের নিয়ম। অর্থাৎ এই পৃথিবীতে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনি যেটা চান সেটা কিন্তু আপনি পান। আপনি আজকে ধরুন মনে মনে কল্পনা করছেন যে আপনি 1 কোটি টাকার মালিক হবেন 5 বছর পরে। আপনি কিন্তু এইটা যদি 5 বছর ধরে চেয়ে যান, তাহলে আপনার কর্মও কিন্তু সেই অনুযায়ী হবে, আপনি 1 কোটি টাকার মালিক হয়ে যাবেন ডেফিনেটলি। এবার আপনাদের মধ্যে যদি নেগেটিভ জিনিস কাজ করে যে আমার দ্বারা হবে না, এটা হবে না, ওটা হবে না, দেখবেন ওটাই হয় জীবনে। নেগেটিভটাকে কখনো করা যাবে না, অর্থাৎ আপনি নেগেটিভ শক্তিটাকে আকর্ষণ করছেন। ওটা বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু এই আকর্ষণের নিয়মে চলে। মহাকর্ষ সূত্র তো জানেন, ওটা বিশ্ব ব্রহ্মাণ্ড আকর্ষণের নিয়মে চলে। এই ল অফ অ্যাট্রাকশনে আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনি পজিটিভটাকে চাইবেন, নেগেটিভটাকে না। দেখবেন হয়ে গেছে, একদম হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে এবং ভালো জিনিসটা চাইতে হবে, বুঝতে পারছেন? এই থিওরিটাকে জীবনে প্রয়োগ করুন, জীবনে দেখবেন আপনার দুঃখ দুর্দশা যত সমস্যা কেটে যাচ্ছে, ভালো দিন আসছে। মানুষে বলে না যে ভাগ্যে নেই, আসলে ভাগ্য বলে কিছু না, এই ল অফ অ্যাট্রাকশনই ভাগ্য। আপনি যদি চান তাহলে আপনার ভাগ্যটা ভালো, আর আপনি যদি খারাপ চান তাহলে আপনার ভাগ্যটা দুর্ভাগ্য, বুঝছেন? আপনারা হয়তো বলবেন যে আপনি ফিজিক্সের টিচার হয়ে এইসব কথা কেন বলেন? আরে ফিজিক্সের টিচার বলেই তো বললাম, কারণ মহাকর্ষ সূত্র সেরকম ওই Law of Attraction. ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।